এই ছোট ভাই, ভাই আমারে বিশ টাকার বাদাম দিবা? আমার কাছে টাকা নাই।
টাকা ছাড়া তো বাদাম দেওয়া যায় না, টাকা ছাড়া বাদাম
হ্যাঁ ভাইয়া, টাকা ছাড়া বাদাম দেওয়া যাবে না?
না।
মানে বিশটা টাকার বাদাম দাও, আমার কাছে টাকা নাই, মানি ব্যাগটা হারায় গেছে গা, দিবা? তুমি তো অনেকের কাছেই বেচো, আমার কাছে না হয় একটু ভাই হিসাবে ফ্রিতেই দিলা, দিবা?
আপনার টাকা না থাকলে খাইতে পারবেন।
টাকা নাই তো, দিবা?
আচ্ছা,
বিশ টাকার দিবা? আচ্ছা দাও, বিশ টাকার বাদাম দাও তাহলে। ও বিশ টাকার বাদাম তো অনেকগুলো দিতেছো, দিছো? লবণ দিবা না? একটু লবণ দাও। তোমার বয়স কত ভাইয়া?
দশ এগারোর মতো হইব।
দশ এগারোর মতো। এটা কি খুশি মনে দিছো আমাকে?
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাও গো ভাইয়া, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমাকে কিন্তু ছেলেটা বাদাম দিয়া অলরেডি ওদিকে চলে গেছে, সম্পূর্ণ ফ্রিতে বাদাম দিছে। সো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ থাকবে, চলেন। তোমার যে আমি বলছি যে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা আছে বুঝছো। আমি তোমার একটু পরীক্ষা করছিলাম যে দেখি ও আমার পরীক্ষায় পাশ করে কিনা, আমাকে ফ্রিতে বাদাম দেয় কিনা। সো আজকে তুমি একটা উপহার পাবা। উপহারটা হচ্ছে তুমি এটা খুলে রাখো, এটা খুলো। আচ্ছা তুমি একটু এই যে দিকে আসো, এখানে বাদাম দিছো না তুমি?
জি
তুমি আজকে যে উপহারটা পাবা সেটা হচ্ছে এখানে যে কয়টা বাদাম আছে প্রতিটা বাদামের মূল্য দশ টাকা করে দিব আমি। এখানে টোটাল বিশ টাকার বাদাম দিছো না, বাট আজকে এক পিস বাদামের দাম দশ টাকা করে হবে।
জি
এখন কয় পিস বাদাম আছে গুনো তাড়াতাড়ি, এখানে সব ডাইলা দাও, সব ডাইলা গুনো।
এগারো বারো তেরো চোদ্দ চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশটা উনপঞ্চাশটা।
কয়টা হয়েছে? উনপঞ্চাশটা। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটার জন্য আসো এদিকে আসো, দাঁড়াও এবার।
জি
তাহলে উনপঞ্চাশটা তুমি এগুলো নাও, সবগুলো মুট করে নাও, তোমার বাদাম আমার লাগবে না, তোমার বাদাম বাদামের জায়গায় রেখে দাও। হ্যাঁ সবগুলো নিয়ে উনপঞ্চাশটা হয়েছে না? ধরো আরেকটা বেশি বাড়ায় দিলাম, এই যে ধরো আরেকটা, তাহলে এখন কত হইলো? পঞ্চাশটা হয়েছে। এবারে এখানে ডাইলা রাখো। তাহলে তুমি আজকে বাদাম এখানে কয়টা ছিল? উনপঞ্চাশটা, পরে আবার আমি একটা দিলাম, তাহলে টোটাল কয়টা হইলো?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। তাহলে দশ টাকা করে পঞ্চাশটার দাম কত আসে?
পাঁচশো।
পাঁচশো আসে। তাহলে ও আজকে বিজয়ী হয়েছে পাঁচশো টাকা।
তুমি আরো সবসময় বেশি বাদাম বেশি দিবা, হ্যাঁ?
এ নাও পাঁচশো পাইছো, খুশি আছো তুমি?
জি জি।
আচ্ছা তোমার নামটা কি বললা যেন?
মোহাম্মদ মুতাহার।
মোহাম্মদ মুতাহার।
মুতাহার।
তোমার বয়স হচ্ছে দশ বছর।
জি।
তোমার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আর বাদাম বেচো, এটা কোন জায়গায়? জায়গাটার নাম কি?
দাহা জদ্দান।
হ্যাঁ, জিয়া উদ্যান।
জদ্দান।
তো দর্শক আমরা আছি জিয়া উদ্যানে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কলিজা বড়, এটা বুঝতে হবে। তো বিষয়টা হচ্ছে, শোনো, তুমি কি ভালো হাসতে পারো? একটা হাসি দিতে হবে ক্যামেরার দিকে তাকায়া। হাসি সুন্দর হইলে একশো টাকা উপহার দিব, পারবা? রেডি, ওয়ান টু থ্রি, হাসো। শব্দ হইতে হবে। হাসছো? হ্যাঁ আচ্ছা ভাই, হাসি কি সুন্দর হয়েছে?
এইটুকুই তোমার হাসি না? খুব হয়নি,
শব্দ হয় নাই না? শব্দ হয় নাই তো?
একা ক্লিয়ার হয়নি, হাসি ক্লিয়ার, ক্লিয়ার হয়নি।
না ক্লিয়ার হয় না, একটা শব্দ হি হি
সুন্দর করে হাসি দাও তুমি।
না লজ্জা পাইছে, ও লজ্জা পাইছে। এ নাও, তুমি হাসির জন্য আরেকশো পাইলা, খুশি।